নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব mughlai parata recipe. তো কিভাবে খুব কম সময়ে দুটো উপকরণ দিয়ে আমি তৈরি করে নিয়েছি সেটাই তোমাদের সাথে দেখাবো। তো প্রথমে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি, এর ভিতরে একটু লবণ আর তেল দিয়ে দিচ্ছি। এবার আটাটাকে আমি খুব ভালোভাবে আগে ময়ম দিয়ে নেব, মানে আগে খুব ভালোভাবে আটা, তেল এবং লবণ একসাথে মাখতে থাকবো। মাখানোর পরে তারপরে আমি একটু একটু জল দিয়ে ডোটা মেখে নেব। একবারে পুরো জল দেবো না, তাহলে হয়তো ডোটা একটু নরম বেশি হয়ে যেতে পারে। এই জন্য আমি অল্প অল্প করে জল দেব আর ডোটা মাখাতে থাকবো খুব ভালোভাবে। ডোটা খুব ভালোভাবে মাখানো যখন হয়ে যাবে তখন সামান্য একটু হাতে তেল নিয়ে আবারও ডোটার মধ্যে এরকম এপিট ওপিট করে মেখে এবার আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন একটা বাটিতে আমি ডিম ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম চাট মশলা। এবার আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার যে আটাটা আমি রেখে দিয়েছিলাম মথে দশ মিনিটের জন্য, সেটাকে আবার ঢাকনাটা সরিয়ে খুব ভালোভাবে আবারও মথে নিচ্ছি। মথে এরকম আমি দুটো বড় বড় লেচি কেটে নিয়ে নেব। দুটো লেচি কেটে নিয়েছি। এবার আমি এটাকে রুটির মতো করে বেলে নেব। এবার খুব ভালোভাবে একটু ময়দা দিয়ে রুটির মতো করে বড় করে আমি এটাকে বেলে নেব। যেহেতু মোগলাই পরোটা, তার জন্য রুটির মতো করেই কিন্তু বড় করে আমাদেরকে বেলতে হবে। একটু আলতো হাতে আমি একটু সময় নিয়ে রুটির মতো করে বেলে নিলাম। বেশ ভালোভাবে মোটা করে রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবার যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সে ডিমের পুরো অংশটা আমি এর ভিতরে দিয়ে দিলাম এবং এই চামচের সাহায্যে একটু ভালো করে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। পুরোপুরি চারপাশে ছড়াবো না, মানে মাঝখানের চারপাশটা আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি চারটা ভাঁজ করে নেবো, মানে ফোল্ড করে নেবো। এপিঠ থেকে ওপিঠ থেকে দিয়ে দিলাম এবং এভাবে করে আমি খুব ভালোভাবে এটাকে ভাঁজ করে নিলাম, যাতে ডিমের গোলাটা বের হয়ে না আসে এমনভাবে। এবার আমি একটা প্যানে খুব সামান্য তেল দিয়ে দিয়েছিলাম, কারণ আমি ডুবো তেলে ভাজবো না, খুব সামান্য, যেহেতু আমি এটা ব্রেকফাস্টের জন্য করেছিলাম তাই সামান্য করে আমি তেল দিয়ে এর ভিতরে মোগলাই পরোটা যে রেডি করেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমি দু পিঠ কড়া করে ভেজে নেব। দেখো দু পিঠ আমার খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে নেব। আমি সকালের জন্য করেছিলাম, তোমরা চাইলে বিকালের টিফিনে করে নিতে পারো। তো দেখো এই যে ভালোভাবে কিন্তু ভিতরটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এটা করার সময় চুলার আঁচটা রেখেছিলাম একদম মিডিয়াম টু লো হিটে, যাতে পুড়ে না যায়। তো হয়ে গিয়েছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকার অনুরোধ।